বাণিজ্য সম্মেলনের প্রস্তুতি তা শুরু করে দিয়েছে নবান্ন। বাণিজ্য সম্মেলন যা প্রতি বছর হয়, সেই বাণিজ্য সম্মেলনই শুরু করে দিয়েছে। ফেব্রুয়ারিতে রাজ্যের বিশ্ব বাণিজ্য সম্মেলন, সেই সম্মেলনের প্রস্তুতি শুরু করে দিল নবান্ন। সোমবার বিজিবিএস এর প্রস্তুতি বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী। আমাদের সঙ্গে সুতপা সেন আছেন, আমাদের প্রতিনিধি, আরো জানাচ্ছেন। সুতপা, কি জানা যাচ্ছে এই প্রস্তুতি বৈঠকে এবার ঠিক কি কি বিষয়কে উত্থাপন করা হবে?
দেখো, তুমি জানো যে চলতি বছরে যে বিজিবিএস হবে না সে কথা মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আগামী বছরের গোড়ার দিকে বিজিবিএস হবে এবং সেই মতো যেটা জানা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে বিজিবিএস হবে এমনটাই ঠিক করা হয়েছে। যদিও এখনো পর্যন্ত ডেট ঠিক করা হয়নি। সাধারণত দুদিন বা তিন দিন ধরে এই বিশ্ব বাণিজ্য সম্মেলন চলে, ডেট এখনো ঠিক হয়নি এবং মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই প্রস্তুতি নিতে শুরু করেছেন। আগামী সোমবার তিনি সংশ্লিষ্ট সমস্ত দপ্তর এবং আধিকারিকদের ডেকেছেন বৈঠকে এবং সেখানে সেখান থেকে প্রস্তুতির ব্যাপারে নিয়ে আলোচনা হবে এবং কিভাবে কি হবে, কারণ তুমি জানো যে বিভিন্ন দেশকে আমন্ত্রণ, দেশের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়, সেখানকার বাণিজ্যিক যে সমস্ত সংস্থাগুলো আছে তাদেরকে ডাকা হয়। একটা বড় বিষয়, অনেকদিন ধরেই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু প্রস্তুতি নিতে হয়। কাজেই সামগ্রিকভাবে প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেল বলা যেতেই পারে, কারণ সময় আর খুব বেশি নেই, মাঝখানে পুজো আছে এবং এই পুজোর ফলে অন্ততপক্ষে এক মাস দু মাস কোনো কাজ করা সম্ভব হয় না। কাজেই সবটা মিলে এখন থেকেই কিন্তু প্রস্তুতি নিতে শুরু করলো নবান্ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.